আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আমি ভালো আছি। আজ সেলাই করব ফরক বটি হাতা। আমি পিছনের টেকেনগুলো দিয়ে নিচ্ছি। পিছনের মাঝখানে টেকেনগুলো দিয়ে নিলে জিনিসটা ভালো দেখা যায়। ছোট বড় সবারই টেকেন দিয়ে নেবেন। এখন জয়েন দিচ্ছি গলার কাপড়। গলার কাপড় জয়েন দেওয়ার পরে রাউন্ডে একটু কেচে নেবেন, রাউন্ডটা সুন্দরভাবে উঠবে। গলার কাপড়ের উপরে একটা টপসিন দিয়ে নিচ্ছি। তারপর গলার কাপড়ের সাইডটা বেঁধে নিচ্ছি। তারপরে গলার কাপড়টা বডির সাথে আটকে নেবেন। এটা পিছনে পাট জিপার হবে, মাঝখানটা কেটে নিচ্ছি। এই হলো জিপার। জিপারের কাপড়টা আমি জয়েন দিয়ে জিপারটা ডেকে নিচ্ছি। আর একটা টপসিন দেবেন যাতে ছুটে না যায়। সামনের পাট গলার কাপড়টা জয়েন দিয়ে নিচ্ছি। ডিজাইনের জন্য একটা কাপড় দিচ্ছি, টেকেনগুলো করে নিচ্ছি। এখন শোল্ডার। বটি হাতা, হাতার কুচিগুলো দিয়ে নিচ্ছি। হাতার পাইপিংটা এভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর হাতাটা জয়েন করছি বডির সাথে।
হাতা লাগানো শেষ। তারপর ফিতার কাপড়টা জয়েন করে আমি নিচের পাটগুলোতে এভাবে কুচি করে নিচ্ছি। তারপর ফিতাগুলো বানিয়ে রাখছিলাম, এখন বডির সাথে জয়েন করে দিচ্ছি। ফিতা জয়েন করা শেষ। আমি সামনে ছাপা কাপড় দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি যাতে ভালো দেখা যায়। ডিজাইনের কাপড়টা আমি আগে লাগিয়ে নিচ্ছি। সাইডটা এভাবে সুন্দর করে সেলাই করে নেবেন। এখন সাইডটা মেরে নিচ্ছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ।